আজকের পর্বে বাঁধাকপির একটা নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। কোনো রকম মশলা ছাড়া সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপির রেসিপিটা রুটি, পরোটা কিংবা লুচি দিয়ে খেতে ভীষণ ভালো লাগবে, এমনকি ডাল ভাতের সঙ্গেও খেতে খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি মহুয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপিটা এবার কেটে নেব। শীতকালে বাঁধাকপি দিয়ে নানান রকম রেসিপি প্রায় প্রত্যেক বাড়িতেই হয়ে থাকে, কখনো আমিষ কখনো নিরামিষ। তবে আজকে যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আশা করছি এইভাবে কোনোদিন বাঁধাকপি করেননি। কম তেলে আর একদমই মশলা ছাড়া বাঁধাকপির রেসিপিটা খেতে অসাধারণ হয়, আর তৈরি করতে উপকরণও লাগে ভীষণ কম। যে কোনো ব্যস্ততার দিনেও মাত্র 10 মিনিটে এইভাবে বানিয়ে নিতে পারেন। বাঁধাকপিটা আমি খুব বেশি মিহি করে কাটিনি, এরকম একটু বড় বড় করে আর লম্বা লম্বা করে কেটেছি। বাঁধাকপির রেসিপিটার মধ্যে আমি কয়েকটা আলু দেব। এখানে আমি তিনটে ছোটো সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুগুলো খোসা ছাড়িয়ে নিয়ে তারপরে এইভাবে ছোটো ছোটো করে কেটে দিচ্ছি। এই রেসিপিটায় আলুর সাইজটা একটু ছোটো ছোটো করে দিলে খেতে ভালো লাগবে। তবে যদি আলু পছন্দ না করেন, আলু ছাড়াও বানাতে পারেন, তখন সেক্ষেত্রে একটু মটরশুঁটিও অ্যাড করতে পারেন কিংবা গাজরও দিতে পারেন। আমি আজকে আলু দিয়ে আপনাদের করে দেখাচ্ছি। আলুগুলো এরকম করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার আলুগুলো আরেকবার ধুয়ে নেব। রান্নাটা এবার শুরু করছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে কড়াতে নিয়ে নিয়েছি সাদা তেল। আজকের রান্নাটা সাদা তেলে করলেই খেতে ভালো লাগবে। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি বেশ কিছুটা কাঁচা বাদাম নিয়ে নিয়েছি বা চীনা বাদাম নিয়েছি। বাদামগুলো এরকম লালচে করে ভেজে এবার উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে ফোড়নে দিয়েছি ছোট এক চামচ সাদা জিরে আর ছোট এক চামচ সর্ষে, দুটো শুকনো লঙ্কা ভেঙে দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কয়েকটা কারি পাতা। কারি পাতাটা কিন্তু অবশ্যই দিতে হবে, এর থেকে স্পেশাল একটা স্বাদ পাওয়ার জন্য কারি পাতার ব্যবহার কিন্তু এখানে করতেই হবে। কারি পাতাটা কয়েক সেকেন্ড ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটাকে এবার কিছুক্ষণ ভেজে নেব। আলু ভাজার সময় একটু নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। আলুটাকে এবার ভালো করে ভেজে নেব। আলুটা বেশ ভালো করে ভেজে নিয়েছি, দেখুন সুন্দর কালার ধরে গেছে। আলুটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা এবার একসঙ্গে ভাজবো।
ফ্লেমটাকে হাইতে রেখে বাঁধাকপি আর আলুটা প্রায় 1 মিনিট ভালো করে ভেজে নেব। বাঁধাকপি আলুটা খানিকক্ষণ ভেজে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদটা মিশিয়ে বাঁধাকপিটাকে আরও খানিকক্ষণ এভাবে ভেজে নিলাম। এবার ফ্লেমটা মিডিয়ামে রেখে বাঁধাকপিটাকে রান্না করব আর মাঝে মাঝে এইভাবে নাড়াচাড়া করে নেব। এই রান্নাটা কিন্তু ঢাকা দিয়ে হবে না, ঢাকা দিলে বাঁধাকপি থেকে জল বেরিয়ে যাবে আর বাঁধাকপিগুলো খুব বেশি নরম হয়ে যাবে। আজকের রেসিপিটা কিন্তু একদম ভাজা ভাজা মতোই হবে। বাঁধাকপিটা এইভাবে ভাজতে ভাজতেই নরম হয়ে যাবে। আলু আর বাঁধাকপি দুটোই খুব সুন্দরভাবে ভাজা হবে, কিন্তু গোটা গোটা থাকবে। এইভাবে বাঁধাকপিটা যখন বেশ সুন্দর নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিলাম পোস্ত। আমি এখানে 1.5 চামচ মতো পোস্ত দিয়েছি। পোস্তটা দিয়ে আরও একটু ভাজা ভাজা করে নেব যাতে পোস্তটাও একটু ভাজা ভাজা হয়ে যায়। পোস্তটা ভালো করে ভাজা হলে পোস্তর সুন্দর একটা ফ্লেভার হবে আর একটা ক্রাঞ্চিনেস আসবে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। ফ্লেমটাকে এভাবে মিডিয়ামে রেখে প্রায় আরও 1-1.5 মিনিট বাঁধাকপিটা আমি ভাজা ভাজা করে নিয়েছি। পোস্ত বাঁধাকপি সবই খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাওয়ার পরে লাস্টে অ্যাড করে দেবো ভাজা বাদামগুলো। ভাজা বাদামটা একদমই শেষে অ্যাড করতে হবে। এই রেসিপিতে কোনো রকম মশলার ব্যবহার কিন্তু আমি করিনি, এমনকি গরম মশলাও এখানে ইউজ হবে না। যেহেতু কারি পাতা দিয়েছি তাই আলাদা করে ধনে পাতাটাও আমি দিলাম না। চাইলে আপনারা এখানে দুটো কাঁচা লঙ্কা দিতে পারেন। বাঁধাকপিটা সুসিদ্ধ হবে অথচ এরকম ঝরঝরে থাকবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। বাঁধাকপি রান্না আমাদের অলমোস্ট কমপ্লিট। ঠিক এরকমভাবেই ভাজা ভাজা করে নিতে হবে। আলু বাঁধাকপি সব কিছু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি, তারপরে গরম গরম সার্ভ করে দেবো। বানিয়ে নিলাম বাঁধাকপির দুর্দান্ত একটা নিরামিষ রেসিপি, যেটা তৈরি করা ভীষণ সহজ কিন্তু খেতে হয় দুর্দান্ত। খেতেও যেমন ভালো তেমনি এটা যথেষ্ট হেলদিও। এর মধ্যে কোনো রকম মশলার ব্যবহার আমি করিনি আর তেলও লেগেছে খুবই সামান্য। একবার বানালে এইভাবে বারবার আপনার করে খেতে ইচ্ছা করবে। যে কোনো ব্যস্ততার দিনেও ঠিক এইভাবে বানিয়ে নিতে পারেন মাত্র 10 মিনিটে। তাই অবশ্যই বানিয়ে দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। আমার চ্যানেলে আমি সবসময় একটু নতুনত্ব রেসিপি নিয়ে আসার চেষ্টা করি, যেগুলো ঘরোয়া উপায়ে খুব সহজে আপনিও বানিয়ে ফেলতে পারেন। তাই দেখবেন আমার চ্যানেল রেসিপিগুলো। আজ আসি বন্ধুরা, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।